অবসরপ্রাপ্ত মেজর আব্দুল্লাহ আল মাহমুদ। গেল ৮ অক্টোবর সাবেক ও বর্তমান ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদেরকে ২২ অক্টোবরের মধ্যে গ্রেফতার করতে বলা হয়েছে। ২৫ জনের ১৫ জন সেনা হেফাজতে আছেন। শনিবার বিকেলে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান, সংবিধান স্বীকৃত Bangladesh এর সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল। ২২শে অক্টোবর সেনা হেফাজতে থাকা এই ১৫ জনকে ট্রাইব্যুনালে হাজির করা যাবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আইনি উপায়েই সমাধান করা হবে। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা সংস্থা, পুলিশ সহ বিভিন্ন ডিসিপ্লিনারি ফোর্সের বিচারের জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ বিশেষভাবে তৈরি করা হয়েছে। এই আইনে যেসব অপরাধের বিচার করা হচ্ছে সেসবের বর্ণনা Bangladesh এর সাধারণ কোনো আইনে নেই, এমনকি সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর নিজস্ব আইনেও নেই। এটি একটি বিশেষ আইন। তার কথা সারমর্ম হচ্ছে, সেনা কর্মকর্তাদেরও বিচারের উপযুক্ত স্থান হচ্ছে ট্রাইব্যুনাল। এই যে ৮ তারিখ থেকে আজকের এই আপডেট পর্যন্ত বর্তমান ও সাবেক সেনা সদস্য মানে সেনা পরিবার মানে আমাদের সেনাবাহিনীর মধ্যে প্রতিক্রিয়া কি?
জি, ধন্যবাদ আপনাকে। Talk of the day, burning questions, সবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। বাট একটা জিনিস আমরা খুব সহসায় ভুলে যাচ্ছি মনে হয়, আমরা যারা আছি, বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছি, এখানে আইসিটি একটা স্টেক হোল্ডার্স, আমি বলবো যে গভর্নমেন্ট কিছুটা নিউট্রাল প্লে করলেও গভর্নমেন্ট একটা স্টেক হোল্ডার্স, আমাদের বাহিনী যারা আছে বাহিনী একটা স্টেক হোল্ডার্স। এখন বাহিনীতে ধরো ফার্স্ট অফ অল আমরা এই হাউসে যারা আছি, যারা কনভিক্টেড অথবা যাদের বিরুদ্ধে এলিগেশনস আছে, যারা আসলে মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের শাস্তি হতে হবে, এটা তো আমরা সবাই একমত, রাইট? এখন এই শাস্তিটা কিভাবে হবে এবং কোন প্রক্রিয়াতে হবে সেটা ডিটারমাইন করবে নিশ্চয়ই গভর্নমেন্ট, অফকোর্স সরকার।
মানে সেনা পরিবারে বিচারটা নিয়ে কোনো ধরনের কোনো, যেটা বলা হচ্ছিল যে আসলে সেনা পরিবার বলতে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সাবেক এবং বর্তমান যারা কর্মরত আছেন সবাইকে একটা অসন্তোষ, তারা এর জন্য কু করবে বা এই ধরনের যে কথাগুলো বলা হচ্ছিল।
সেটা বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি এটাতেই আসছি। দেখেন, মানে বিচারটা আসলে কোন প্রক্রিয়ায় যাবে। এখন যখন তাদের বিরুদ্ধে এই আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, অবশ্যই দেশের সার্বভৌমত্বের রক্ষাকারীর যে প্রতীক Bangladesh সেনাবাহিনী অথবা অন্য সশস্ত্র বাহিনীর অন্যান্য যে সংস্থাগুলো আছে, তারা কখনোই দেশের প্রচলিত আইনের বাইরে যেয়ে কিন্তু অদ্যাবধি কোনো ধরনের কাজ করে না। অর্থাৎ বিচারিক প্রক্রিয়া যখন একটা শুরু হয়েছে, সেই বিচারিক প্রক্রিয়াকে অবশ্যই তারা ইতিহাস বলে সম্পূর্ণ শ্রদ্ধা দেখিয়েছে। সেভেন মার্ডার থেকে শুরু করে যাদেরকে হস্তান্তর করা হয়েছিল, সব ধরনের নজির কিন্তু আছে। কিন্তু এখন এই ২৫ জনের যখন আপনার গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, এখন আইসিটি ট্রাইব্যুনালে হঠাৎ করে কেন জানি তাদের মনে হয়েছে যে তাদেরকে কি সেনাবাহিনী দিবে না কিনা বা তাদের বিচার হতে দিবে না কিনা, মানে এটা হঠাৎ করে তাদের মনে হওয়া এবং হচ্ছে রাতে হয়তো বা মনে হয়েছে এবং সকালে এসে আপনার আইনটা চেঞ্জ করে ফেললো যে এই আইন মানবতা বিরোধী অপরাধের যে আইনটা, এটা তৈরি করা হয়েছে বা আর্মি, নেভি, এয়ারফোর্স, গোয়েন্দা বাহিনী এবং পুলিশের সদস্যদের বিচার করার জন্য, যেটা আগে ছিল না। ওকে ফাইন, এটা ১৯৭১ সালে যারা মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধী যারা ছিল তাদের জন্য করা হয়েছিল, এটার মধ্যে অন্য কেউ সংশ্লিষ্ট হতে পারবো না সেটাও না, অফকোর্স হতে পারবে। কিন্তু অল অফ এ সাডেন আপনি যখন ওভারনাইট একটা major inclusion in your clauses if you add, এটা কিন্তু একটা রিং বেল করে আমাদেরকে, বড় ধরনের রিং বেল করে। তার মানে হচ্ছে আমরা যে কথাটা বলছি, আবার গত রাতে আপনি দেখেন যে কুয়ের একটা যে আমেজ ছিল, লাইলাতুল গুজব, যেটা অনেকদিন ছিল না, আবার ব্যাক করে আসছে thanks to them. But then still এটার সাথে কিন্তু কিছুটা কোরিলেশন আছে। আমরা যেটাই বলি না কেন, আপনি যদি দুইটা যদি একসাথে মিলান, আপনি দেখবেন এদিক দিয়ে গুজবটা হচ্ছে, আবার ওইদিক দিয়ে ওই আইনটাকে কিন্তু তারা নতুন করে নতুন একটা আইন এখানে অ্যাড করেছে। তার মানে তারা টার্গেটেড ওয়েতে এখানে বাহিনীর যারা সদস্য আছে তাদের বিচার হইতেই হবে, যারা এটার সাথে সংশ্লিষ্ট। কিন্তু বাহিনীকে তারা এখানে কবজা করার জন্য, যেন বাহিনী এখানে কোনো ধরনের এক্সারসাইজ অথবা রোল প্লে না করতে পারে, তাদের যে আপনার Bangladesh আর্মি অ্যাক্ট 1952 যেটা আছে, যেটা সংবিধান দ্বারা স্বীকৃত এবং মহামান্য রাষ্ট্রপতির অধীনের একটা বাহিনীকে তারা যেন এখানে কোনো ধরনের প্লে যেন না করতে পারে, সেটার জন্য একটা রাতারাতি একটা আইন প্রণয়ন করে ফেলেন। তার মানে আপনি সরাসরি একটা বাহিনীর এন্টিটির বিরুদ্ধে আসলে অলিখিত একটা আপনি টাসেল অথবা যুদ্ধ ঘোষণা করে আপনি মাঠে নেমেছেন। This is number one. Number two হচ্ছে, এতে করে আসলে যে ভাইরা যেটা বলছিলেন এটাতে লাভবান কারা হবে, এটা লাভবান আসলে কেউ হবে না, ওনারা লাভবান হবে না, that's for sure. এটা আমি ধরেন একজন এক্স মিলিটারি হিসেবে আমি বলতে পারি। আবার আমাদের যারা আছে তারাও যদি এটাকে বেশি হাইপার নিয়ে ধরেন কোনো কিছু একটা ডিসিশন নিয়ে ফেলে সশস্ত্র বাহিনী, তারাও লাভবান হবে না। অর্থাৎ এখানে একটা আপনার অ্যাসিমেট্রিক প্লে করার মতো কেউ নাই। মিনিং টু সে গভর্নমেন্ট থেকে যেটা ইনিশিয়েট হয়েছে, এখানে গভর্নমেন্টের হায়ার স্ট্রাকচারে যারা ছিল তাদের উচিত ছিল এটাকে একটা ব্যালেন্সড ওয়েতে আপনার এটাকে নির্ধারণ করা অথবা এটাকে ম্যানেজ করা। কিন্তু সেটা না করে রাতারাতি যখন ট্রাইব্যুনালের আইন আবার এদিকে আইন বিবেচনা করে তাদেরকে হস্তান্তর করা হবে। এখন আমি যদি বলি যে ধরেন আপনার ধারা 16 অনুযায়ী ট্রাইব্যুনাল বলেছে যে ওয়ারেন্ট হওয়ার পরে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন বা র্যাব, পুলিশ, আর্মি, বিজিবি যে আর্মিকে দিয়ে তারা কনভিক্টেড ক্রিমিনালকে তারা গ্রেফতার করাতে পারবে। এখন ল এনফোর্সিং এজেন্সি হিসেবে তো বর্তমানে আর্মি ডেপ্লয়েড আছে। এখন তারা যদি বলে okay fine we are LEA now, এবং আমরা তাদেরকে গ্রেফতার করে আমাদের কাস্টডিতে রেখেছি, 24 ঘন্টা পরে তারা কোর্টে নিল এবং হচ্ছে রিমান্ড চাইলো। এখন যদি রিমান্ড না মঞ্জুর করে তখন আবার সেনাবাহিনীতে ফেরত চলে আসার কথা। কিন্তু এটা যেন ফেরত না আসতে পারে, আপনি দেখেন ব্যাপারটা, সেই জন্য কিন্তু এই দুইটা আইন করা হয়েছে যে তাদের, আপা যেটা বলছিলেন একটু আগে, যে আপনার অভিযোগ গ্রহণের সাথে সাথে আপনার চাকরি নেই। মানে যেখানে আমাকে কিন্তু আপনি সংবিধানে আপনি আমাকে সার্ভিস সিকিউরিটি দিয়েছেন, সরকারি service security is included in my constitution, আপনি সেখানে বলছেন আমার নামে কোনো একটা অভিযোগ হলে আমার চাকরি নেই, মানে what it is.
জি
তার মানে আমার মৌলিক অধিকার যেটা আছে সেটাকে সম্পূর্ণ খর্ব করে দেন আপনি বিচার করা শুরু করছেন।
জি, আসছি আপনার কাছে।
This is not right.